আমার মেয়ে দাও না, আমি হব না, আমি হব না, মেয়ে হব
কি? না, কাল আয়ানকে কালকে শাড়ি পরানো হবে, ঠিক আছে?
এখান দিয়ে সিঁদুর পরাই দেবো। হ্যাঁ, সিঁদুর পরাবো।
আমি মেয়ে হব না।
মেয়ে হবে।
তাহলে সায়ন বেশি করে বলে সায়নের মেয়ে বলে দাও।
না না, তোমার লিপস্টিক পরেছে না আজকে ঠোঁটে?
না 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 না।
উঠবে না।
না না, ওরে প্রথমে টিপ পরাবো, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর সুন্দর করে একটা চুল লাগাবো, ফলস চুল, মেয়েদের মতন করে বিনুনি বাঁধা থাকবে, দিয়ে খোপায় একটা জবা ফুল গুঁজে দেবো, তাই তো? না, মেয়ে হবা কালকে, কালকে মেয়ে সেজে নাচ করবা, ঠিক আছে?
কেন কি করা?
না, আমি মেয়ে হব না,
মেয়ে হবা, মেয়ে হতেই হবে কালকে তোমার,
আমি হব না, না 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 না, আমি মেয়ে হব না, আমি মেয়ে হব না।
মেয়ে হতেই হবে। তারপরে নাকের একটা ইয়ে নিয়ে আসবি, নাকের পরারটা, তারপরে কানেরটা, তারপরে চোখের জন্য আইলাইনার নিয়ে আসবি, আমি পড়াই দেবো।
হ্যাঁ,
তারপরে আলতা,
হ্যাঁ,
আমি এবার কিন্তু ভালো আলতা পরাই দিতে পারি আয়ানের, ঠিক আছে আয়ান? সুন্দর করে
সাজাই দাও।
কালকে আয়ান মেয়ে দিয়ে রাস্তায় নিয়ে যাবো তোরে।
হ্যাঁ, লাল।
সাজবা তো? আর মেয়ে সাজবা তো এইটুখানি
দাদা লেল বালিশ, দাদা লেল বালিশ,
লেল বালিশ, তাই তো আয়ান?
লেল। দাদা।